অন্য দেশ থেকে পরিবার আনার ক্ষেত্রে বড় ধরনের সুখবর দিয়েছে লেবার সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছেন, অন্য দেশ থেকে ব্রিটিশ নাগরিক কিংবা সেটেল পারসনের পরিবার আনতে বর্তমানে যে আয়ের সীমা 29,000 রয়েছে, সেটি আপাতত বাড়ানো হবে না। এক্ষেত্রে সরকার মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির রিভিউ প্রতিবেদনের অপেক্ষায় থাকবে এবং মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে বলা হয়েছে, অর্থনীতির সাথে সামঞ্জস্য রেখে, আয়ের সাথে সামঞ্জস্য রেখে নতুন করে আয়ের সীমা নির্ধারণ করে তাদের প্রতিবেদন দেওয়ার জন্য, যেটি হয়তোবা এই গ্রীষ্মের পরে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি সরকারের কাছে জমা দেবে। তবে ধারণা করা হচ্ছে সেটি বেনিফিট ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখেই করা হতে পারে। 20,000 পাউন্ডের সামান্য বেশি হতে পারে আয়ের সীমা, যে পরিমাণ বছরে আয় দেখালে একজন ব্রিটিশ নাগরিক কিংবা সেটেল পারসন অন্য দেশ থেকে তার পরিবারের সদস্যদের যুক্তরাজ্যে স্থায়ীভাবে থাকার জন্য আনতে পারবে। আপনারা জানেন, বর্তমানে একজন ব্রিটিশ নাগরিক কিংবা সেটেল পারসনের অন্য দেশ থেকে যদি পরিবারের সদস্যদের আনতে হয়, সেটি স্বামী স্ত্রী হোক কিংবা সন্তান হোক, বছরে আয় দেখাতে হচ্ছে 29,000, যেটি আগে ছিল 18,600 পাউন্ড। গত ডিসেম্বর মাসে সে সময়ের কনজারভেটিভ সরকারের হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি কঠোর ইমিগ্রেশন নীতিমালা যেসব ঘোষণা করেছিলেন, তার মধ্যে একটি ছিল এটি। এছাড়াও ছিল স্কিল ওয়ার্কার এবং স্কিল ওয়ার্কারদের আয়ের ন্যূনতম আয় দেখাতে হবে 38,700 পাউন্ড। এছাড়া স্টুডেন্ট ভিসা এবং কেয়ার ওয়ার্কার ভিসায় যারা আজ আছেন, আসবেন, তারা পরিবার আনতে পারবেন না। এসব কঠোর নিয়ম করা হয়েছিল নেট মাইগ্রেশন কমানোর জন্য, যেটি গত বছর ছিল প্রায় 700,000, এর আগের বছর ছিল 745,000। মাইগ্রেশন কমানোর জন্যই মূলত এসব কঠোর নিয়মকানুন করেছিল বিগত কনজারভেটিভ সরকার। তবে বর্তমান হোম সেক্রেটারি ইভেট কুপার, যিনি লেবার দলের, তিনি বলেছেন সরকার চিন্তাভাবনা করছে পারিবারিক জীবনের প্রতি শ্রদ্ধা দেখাতে, পাশাপাশি যুক্তরাজ্যের অর্থনীতির মধ্যেও একটি ব্যালেন্স আনতে নতুন করে আয়ের সীমা নির্ধারণের এবং এক্ষেত্রে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির পর্যবেক্ষণ, তাদের প্রতিবেদন সরকার বিবেচনা করবে। তিনি পার্লামেন্টে এক স্টেটমেন্ট দিয়েছেন এবং সেখানেই বলেছেন যে তারা 29,000 থেকে বর্তমানে আর এটি বাড়াবেন না এই মুহূর্তে। তবে তিনি বলেছেন, অন্যান্য যেসব কঠোর নিয়মকানুনগুলো ছিল সেগুলো বহাল থাকবে। মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির বর্তমান চেয়ারম্যান ব্রায়ান বেল, তিনি জানিয়েছিলেন, এই কঠিন নিয়মের ফলে নেট মাইগ্রেশনের ক্ষেত্রে কিন্তু খুবই কম প্রভাব পড়ে, খুব কম পরিমাণ মানুষ যুক্তরাজ্যে কম আসতে পারে, অর্থাৎ নেট মাইগ্রেশন কমার ক্ষেত্রে এটির প্রভাব খুবই সামান্য। এছাড়া তিনি বলেছিলেন, যদি 38,700 পাউন্ড আয়ের সীমা নির্ধারণ করা হয়, সেটি আসলে যুক্তিসঙ্গত হয় না। তবে তারা চিন্তাভাবনা করছে, 2011 সালে যখন এটি নির্ধারণ করা হয়েছিল 18,700 পাউন্ড, সেটি ছিল একজন মানুষের বেনিফিট পাওয়ার ক্ষেত্রে যে পরিমাণ আয় দেখাতে হতো সেই পরিমাণ। কিন্তু তার পরবর্তীতে মুদ্রাস্ফীতি সাথে সামঞ্জস্য রেখে সেটি আর বাড়ানো হয়নি। সেজন্য তারা ধারণা করছে এটি হতে পারে 20,000 পাউন্ডের সামান্য বেশি। অর্থাৎ একজন মানুষ যদি 20,000 পাউন্ডের সামান্য বেশি আয় করে, তাহলে হয়তোবা সে অন্য দেশ থেকে তার পরিবারের সদস্যদের এদেশে আনতে পারবে। তবে বেথ কুপার মনে করছেন, যদি সেটি হয়, তাহলেও সেটি বর্তমানে যে থ্রেশহোল্ড রয়েছে 29,000, তার চেয়ে কম হবে এবং এর ফলে অনেক ব্রিটিশ নাগরিকের সংসার বেঁচে যাবে, যারা পারিবারিক বিচ্ছেদের মুখে পড়েছিলেন। যদিও শ্যাডো হোম সেক্রেটারি, সাবেক হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি, তিনি বলেছেন, এর ফলে কিন্তু যুক্তরাজ্যের সীমান্ত আবারও সকলের জন্য ওপেন হয়ে যাবে, এর ফলে নেট মাইগ্রেশন বেড়ে যাবে, যাতে করে যুক্তরাজ্যের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। সরওয়ার হোসেন, Top News, London.